কালার হবে চারটা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু পাঞ্চু ড্রেস দেখেছি, বেবি ড্রেস দেখেছি, বড়দের ড্রেস দেখেছি, কিন্তু বোরকা কিন্তু এখনো দেখা হয়নি। তো এটা হচ্ছে পাঞ্চু বোরকা। এই যে দেখুন, এটা হচ্ছে উপরের অংশটা, উপরের অংশটা কিন্তু কাজ করা আছে আর গলায় কাজ আছে, আর নিচটা হচ্ছে এভাবে যাবে।
এই হাতা ওটা।
ওকে, তো প্রাইস কত আসবে?
এটার দাম পড়বে একদম দুই হাজার।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। তো যদি পছন্দ হয় চলে আসতে পারেন গফুর এন্ড সন্স।
গোবরধর মহিলা মসজিদের সাথে।
আচ্ছা ঠিক আছে, ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে একদম দুই হাজার টাকা। কালার কয়টা?
এটা কালার হবে তিনটা,
আচ্ছা, এটা কালার হবে তিনটা। আচ্ছা, এটা হচ্ছে কোরিয়ান আবায়া বলে এটাকে। এই যে দেখুন, এটা কোরিয়ান আবায়া।
কোরিয়ান আবায়া।
ওকে, গলায় হচ্ছে ব্ল্যাক কালার স্টোন দিয়ে কাজ করা, নিচটা হচ্ছে এভাবে ঘুরে যাবে। ওকে, তো প্রাইস কত আসবে এটার?
এটার দাম পড়বে একদম আঠারোশো।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস আঠারোশো টাকা।
জি,
আচ্ছা, এটা ইরানি বোরকা বলতে পারেন, বাট এটা সামনে ওপেন করা যাবে, মানে টিপ বোতাম দেওয়া রয়েছে, চাইলে আপনারা ওপেন করতে পারবেন। এটা খুব সুন্দর কিন্তু, হাতেও কাজ করা আছে। তো প্রাইস কত আসবে?
এটা পড়বে একদম আঠারোশো।
আচ্ছা, এটা প্রাইস আসবে হচ্ছে ফিক্সড প্রাইস আঠারোশো টাকা।
এটা আরেকটা, চতুর্দিকে কাজ, হাতায় কাজ, গলায় কাজ,
আচ্ছা, এটাও কিন্তু আবার এটাও কিন্তু চারিধারে কাজটা রয়েছে, এটাও কিন্তু ওপেন করা যাবে, সেই সিস্টেমটা রয়েছে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে একদম তেরোশো টাকা, মানে ফিক্সড প্রাইস।
তেরোশো Fixed price.
আচ্ছা, এটা হচ্ছে ডাবল পার্ট, বাট এটা সামনে হচ্ছে একটু ডিজাইন করা কুচি কুচি দেওয়া রয়েছে, এই যে দেখুন। আর এটার পাঁচটা কালার পেয়ে যাবেন। প্রাইস কত পড়বে?
এটা পড়বে একদম ষোলোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে ফিক্সড প্রাইস ষোলোশো।
এবং মাঝখানে কাজ,
আচ্ছা, এটা হচ্ছে ভেলভেট কাজ আছে এটার মধ্যে, এই যে দেখুন, এটাকে বলে ভেলভেট কাজ। তার মধ্যে হচ্ছে যে কি বলে রিপিট করা পার্ল রয়েছে, খুব সুন্দর কিন্তু। প্রাইস কত পড়বে?
এটা পড়বে একদম ষোলোশো।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস ষোলোশো টাকা। কয়টা কালার হবে?
এটা হচ্ছে তিনটা চারটা কালার।
আচ্ছা, এটার মধ্যে চারটা কালার রয়েছে।
এটা হলো বাহুবলী,
আচ্ছা, এটা হচ্ছে বাহুবলী আবায়া বলে এটাকে। এই যে দেখুন, সাইডের সিস্টেমটা হচ্ছে এরকম আসবে।
চতুর্দিকে কাজ, পিছনেও কাজ,
আচ্ছা, পিছনেও কাজ করা রয়েছে। ওকে ওকে, তো কত পড়বে?
হাতায়ও কাজ, সব জায়গায় কাজ। এটা পড়বে একদম ষোলোশো।
আচ্ছা, এটার প্রাইস আসবে হচ্ছে ফিক্সড প্রাইস ষোলোশো টাকা।
এটা প্রচুর ঘের, হ্যাঁ প্রচুর ঘের, হাতায় হাতায় কাজ, পিছনে কাজ, নিচে কাজ।
আচ্ছা, এটা হচ্ছে বেগুনি কালার রয়েছে, যে দেখুন, ঘেরটা কিন্তু অনেক আছে, যে হাতায় কাজ পিছনে কাজ, নর্মাল বোরকা যেরকম হয় গাউন স্টাইলে সেগুলি আর কি।
নিদা নিদা, এটা হলো নিদা,
নিদা। ওকে, তো এটার প্রাইস কত?
পনেরোশো,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা। আচ্ছা, এটাকে বলা হচ্ছে নেকলেস ডিজাইন। এই যে দেখুন, ব্ল্যাক কালার স্টোন এবং পার্ল দেওয়া রয়েছে, আর হচ্ছে নিচেও কিন্তু সিম্পলি কাজ রয়েছে। হাতাটা চলে আসবে মাইক হাতার মধ্যে, এই যে দেখুন, খুব সুন্দর। তো প্রাইস হচ্ছে, আচ্ছা ফিক্সড প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা।
একদম চোদ্দশো। অনেক কাজ, চতুর্দিকে কাজ, পিছনে কাজ,
আচ্ছা, এটাও কিন্তু কোরিয়ান ফ্যাব্রিক্স এর মধ্যে, কোরিয়ান না, হ্যাঁ কোরিয়ান ফ্যাব্রিক্স এর মধ্যে রয়েছে।
হ্যাঁ
আর কাজটা হচ্ছে মাঝখানে আলাদা করে একটা কফি কালার লেস এর মধ্যে দেওয়া আছে, আর দুই সাইডে কাজ, আর হচ্ছে এখানেও কিন্তু পাইপিংটা আছে। তো খুব সুন্দর কিন্তু অ্যাশ কালারটা কিন্তু ভালো ট্রেন্ডিং আছে এখন, মানে কালারটা সবাই খুব পছন্দ করছে। তো প্রাইস কত পড়বে এটার?
একদম চোদ্দশো।
আচ্ছা, এই আবায়াটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, এই হাতাটা হচ্ছে ইরানি স্টাইলে অনেকটা, এই যে দেখুন, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু। আর হচ্ছে এমনি প্লেন আসবে, আর দুই সাইডে হচ্ছে কফি কালার হচ্ছে স্লিভসটা চলে আসবে। তো প্রাইস কত আসবে?
এটা পড়বে একদম আপনি ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর, ইরানি ওয়ান পার্ট।
ইরানি, এটাকে বলে ইরানি ওয়ান পার্ট।
ওকে, পুরোটা কিন্তু পার্লগুলো রিপিট করা আছে। এই যে দেখুন, প্রাইস আসবে কত?
হাতাও কাজ চোদ্দশো।
আচ্ছা, এটা প্রাইস আসবে হচ্ছে চোদ্দশো টাকা। আচ্ছা, এটা কিন্তু অল ওভার পার্লের কাজ করা রয়েছে, দেখুন অনেক সুন্দর কিন্তু এটা পুরোটাই কাজ করা।
বডি পুরা বডিতে কাজ,
দেখুন যারা একটু গর্জিয়াস নিতে চান বাট সিম্পল, খুব সুন্দর এটা। প্রাইস কত পড়বে?
একদম পনেরোশো।
আচ্ছা, এটা ফিক্সড প্রাইস পড়বে পনেরোশো টাকা।
আবায়া
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন প্রজাপতি স্টাইল যেটা বলে, ডাবল আবায়ের মধ্যে রয়েছে। তো এটার প্রাইস কত আসবে?
এটা পড়বে একদম আঠারোশো।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে একদম আঠারোশো টাকা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে মুরব্বীদের জন্য, মানে লম্বা কাটের মধ্যে আর কি, সামনে লেস দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা প্রাইস কত আসবে?
এক হাজার, ওয়ান থাউজেন্ড।
আচ্ছা, মাত্র এক হাজার টাকায় মুরব্বীদের এই বোরকাটা নিতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করার মধ্যে আরো আছে, তার মধ্যে কিন্তু স্টোন আছে, গ্লাস স্টোন যেগুলো সেগুলো, আর নিচে কিন্তু অ্যাপ্লিক করে যেভাবে কাজটা আছে, খুব সুন্দর কিন্তু। প্রাইস কত আসবে?
এটা পড়বে একদম আপনার ষোলোশো টাকা।
আচ্ছা, এটা ফিক্সড প্রাইস পড়বে ষোলোশো টাকা। আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা বোরকা, এই যে দেখুন, এই যেটার হাতাটা দেখুন। ওকে, এটা কিন্তু পুরোটা এইভাবেই যাবে, হাতাটা অনেক সুন্দর। এটা কয়টা কালার হবে?
এটা কালার হবে চারটা,
এটা কালার হবে চারটা। প্রাইস কত আসবে?
ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা প্রাইস আসবে ষোলোশো পঞ্চাশ টাকা। হুম, আচ্ছা, তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে গফুর অ্যান্ড সন্স, আর হচ্ছে এটা হচ্ছে সাঁইত্রিশ বায়তুল আমান মহিলা মহিলা নামাজঘরের সাথে, মানে নিউ মার্কেট যে মসজিদ আছে পাশে মহিলা নামাজঘর আছে, তার গলিতে ঢুকলেই হয়ে যাবে।
তো বসেন ভাইজান, আসবে তো বসেন।
ওকে, আর যদি কোনো কোয়ারি থাকে ফোন দিতে পারেন, আরো ডিটেলস জেনে নিতে পারেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। Friends, keep watching my channel. Take Allah.